শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স ছিয়াশি পয়েন্ট বা এক দশমিক পাঁচ ছয় শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার চারশো একত্রিশ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো নয় কোটি টাকা, যা আগের দিনের তুলনায় চল্লিশ শতাংশ কম। টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন, রবি এবং বাংলাদেশ সাবমেরিন কেবল, শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক এবং বার্জার পেইন্ট, ফার্মাসিউটিক্যাল খাত থেকে রেনাটা, বেক্সিমকো এবং বিকন ফার্মাসিউটিক্যাল আজ সূচকের পতনে মূল ভূমিকা রাখে। আজ সবকটি খাতে ক্ষতির সম্মুখীন হয়, যার মধ্যে IT খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক আট চার শতাংশ এবং টেলিযোগাযোগ খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক সাত চার শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ বিশে আজ বিমা খাতে পাঁচটি এবং শিল্প খাতে পাঁচটি কোম্পানি রয়েছে। Mithun Knitting and Dyeing, Bangladesh Industrial Finance এবং শেফার্ড ইন্ডাস্ট্রিজের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে মার্কেন্টাইল ব্যাংক, রিলায়েন্স ইন্স্যুরেন্স এবং গ্লোবাল ইন্স্যুরেন্সের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Unilever Consumer Care, M B L First Mutual এবং আইসিবি এএমসিএল ফার্স্ট মিউচুয়াল এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লিখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। যুক্তরাজ্যে বাংলাদেশের আরএমজি রপ্তানি গত বছরের একই সময়ের তুলনায় চলতি বছরের প্রথম প্রান্তিকে চব্বিশ শতাংশ কমে ছয়শো ষোলো দশমিক তিন আট মিলিয়ন পাউন্ডে দাঁড়িয়েছে। তবে যুক্তরাজ্যের সামগ্রিক আমদানি এই সময়ের মধ্যে কমেছে, মূলত বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার কারণে। সেই সাথে উৎপাদন খরচ, দীর্ঘ সময় অপেক্ষমান থাকা এবং শুল্ক পদ্ধতির কারণে বাংলাদেশও তার প্রতিযোগী রপ্তানিকারদের থেকে পিছিয়ে পড়ে। শুধু যুক্তরাজ্যে নয়, যুক্তরাষ্ট্র ও ইউতেও বাংলাদেশের রপ্তানিতে নেতিবাচক প্রবৃদ্ধি হয়েছে। আসন্ন বাজেটে রাজস্ব কর্তৃপক্ষ ইলেকট্রনিক্স, চিনিযুক্ত আইটেম এবং তামাক সহ কিছু পণ্যের জন্য মূল্য সংযোজন কর বাড়ানোর কথা বিবেচনা করতে পারে। কিছু চিনিযুক্ত জুস এবং তামাকের উপর ভ্যাট এবং সম্পূরক শুল্ক বৃদ্ধি হতে পারে। এতে পণ্যের দাম বাড়বে এবং শেষ পর্যন্ত নিম্ন আয়ের মানুষদের ওপর চাপ পড়বে, যারা ইতিমধ্যেই ক্রমবর্ধমান উচ্চ মূল্যস্ফীতির সাথে লড়াই করছে। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা চিনিযুক্ত আইটেম এবং তামাকজাত দ্রব্যের বিষয়ে সমর্থন করেছেন। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।